নয়ন জোড়ানো সবুজ, স্নিগ্ধ বনানী ঘেরা নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত প্রাকৃতিক সম্পদে ভরপুর অরণ্যরানী লামা। এখানে রয়েছে স্বপ্নীল ঢেউ খেলানো অসংখ্য ছোট বড় পাহাড় ও পাহাড়ের বুক চিরে বহমান নদী। মনোরম দৃশ্যের সমাহার ও বৈচিত্র্যময় সাংস্কৃতিক ও উত্তরাধিকারে সমৃদ্ধ লামা ঠিক যেন শিল্পীর পটে আঁকা ছবির মতন। বর্তমানে পাহাড়প্রেমীদের যেন হাতছানি দিয়ে ডাকছে মিরিঞ্জার আকাশ, মেঘ এবং পাহাড়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৬০০ ফুট উঁচুতে অবস্থিত এই পর্যটন স্পট, যেখানে দাঁড়িয়ে পাহাড়ের সঙ্গে মেঘের আলিঙ্গন উপভোগ করা যায়। অবারিত সবুজ প্রান্তর, যেখানে মেঘের ভেলায় চড়ে মিশে গেছে দিগন্তে। প্রকৃতি মনের মাধুরী ঢেলে সাজিয়েছে এই স্থানকে। ইচ্ছে করলেই ছোঁয়া যায় মেঘ, আকাশটাকেও মনে হয় কাছের। নির্মল আনন্দের এই রাজ্য নগরের যান্ত্রিক জীবনের সকল ক্লান্তি ছুমন্তর হয়ে যায় নিমেষেই। এখানে আসলে যে কারো মনে প্রকৃতিপ্রেম জাগবেই। কক্সবাজার জেলার চকরিয়া থেকে আলীকদম সড়কের মাত্র ২৭ কিলোমিটার দূরে লামায় অবস্থিত এই পর্যটন কেন্দ্র। কিছুদিন আগে মিরিঞ্জার লামা হিল স্টেশন নিয়ে একটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে এই রিসোর্টের সকল তথ্য শেয়ার করতে পারিনি। আজকের ভিডিওতে মিরিঞ্জা ভ্রমণের সব কিছু তুলে ধরব। আশা করি পুরো ভিডিওটি দেখলে এখানে ভ্রমণের কোনো প্রশ্ন থাকবে না। রাত ৯টা বেজে ৩০ মিনিট। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রামগামী মহানগর এক্সপ্রেস ট্রেনে শোভন চেয়ারে মাত্র ৪২৫ টাকা ভাড়ায় আমাদের জার্নি শুরু চট্টগ্রামের উদ্দেশ্যে। যারা মিরিঞ্জা ঘুরতে যাবেন তারা ঢাকা থেকে ট্রেনে অথবা বাসে বান্দরবানের লামা উপজেলায় যেতে পারবেন। ঢাকা থেকে ট্রেনে কক্সবাজারগামী ট্রেন পর্যটক এক্সপ্রেসে চকরিয়া যেতে পারবেন। জনপ্রতি ৫৫০ টাকা থেকে ১৩৫০ টাকা এসি নন এসি ভাড়া নিবে। ঢাকা থেকে এই ট্রেন ছেড়ে যায় রাত ৮টায় এবং চকরিয়া পৌঁছায় শেষ রাত ৩:৩০ থেকে ৪টার মধ্যে। চকরিয়া ট্রেনে টিকিট না পাওয়ায় আমরা চট্টগ্রাম হয়ে চকরিয়া যাব। ট্রেন ভ্রমণে অবশ্যই আগে থাকতে টিকিট কেটে রাখা ভালো। চট্টগ্রামে ভোর ৪:৩০টায় পৌঁছে সেখান থেকে সিএনজিতে চলে আসি নতুন ব্রিজ এলাকায় মার্শা ট্রান্সপোর্ট বাস কাউন্টারে। চট্টগ্রাম থেকে চকরিয়া জনপ্রতি ভাড়া ২৪০ টাকা নিয়ে থাকে। এখান থেকে চাইলে পূরবী বাসেও যেতে পারেন চকরিয়া। মার্শা এবং পূরবী এই দুটি বাসের সার্ভিস ভালো পাবেন। নতুন ব্রিজ এলাকায় আরও কিছু বাস পাবেন, তবে তা বেশিরভাগই লোকাল, ভাড়াও কিছুটা কম। হাতে পর্যাপ্ত সময় থাকলে চাইলে সেগুলোতে যেতে পারেন।
মাত্র 2 ঘন্টার বাস ভ্রমণ শেষে চকরিয়া এসে বান্দরবানের লামাগামী চাঁদের গাড়িতে জনপ্রতি ৮০ টাকা ভাড়ায় রওনা দিলাম মিরিঞ্জা বাজারের উদ্দেশ্যে। আপনারা চাইলে ঢাকা থেকে ভেঙে ভেঙে লামা আসতে না চাইলে সরাসরি এখানে আসতে পারবেন। ঢাকার সায়েদাবাদ অথবা ফকিরাপুল থেকে এখন লামা উপজেলায় হানিফ এবং শ্যামলী পরিবহনের গাড়ি দুটি প্রতিদিন সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে ছেড়ে যায়। ভাড়া জনপ্রতি ১০৫০ টাকা নিয়ে থাকে। ঢাকা থেকে মিরিঞ্জা ঘুরতে আসার জন্য এটাই সবথেকে ভালো উপায়, কোনো ঝামেলা নেই। ঢাকা থেকে বাসেও চকরিয়া যেতে পারবেন। ভাড়া পড়বে জনপ্রতি ৯৫০ টাকা। এই গাড়িগুলো মূলত কক্সবাজার পর্যন্ত যায়। আমার মতো প্রকৃতির রূপ দেখতে দেখতে মিরিঞ্জা পাহাড়ে যেতে চাইলে যেভাবে আসছি সেভাবেও আসতে পারেন। একটি কথা, সময়ের সাথে বাস, ট্রেন, চাঁদের গাড়ির ভাড়া কম বেশি হতে পারে, তাই যাতায়াতের সময় সঠিক ভাড়া কাউন্টার থেকে নিজ দায়িত্বে জেনে নেবেন।
আসসালামু আলাইকুম। কিছুদিন আগে মিরিঞ্জা নিয়ে একটি ভিডিও আপলোড করি, সেখানে Lama hill station and base camp রিসোর্টে আমি রাত্রি যাপন করি। সেই ভিডিওতে Lama hill station and base camp resort নিয়ে বিস্তারিত তথ্য দিতে পারিনি, যার কারণে অনেক প্রশ্নের সম্মুখীন হই আপনাদের কাছে। আজকে চলে আসছি আবারও মিরিঞ্জা ঘুরতে। আজকে থাকবো এই রিসোর্টে। এখানে সবকিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এই রিসোর্ট দেখার পাশাপাশি এখানে ঘুরে দেখবো একটা ঝর্ণা, তারপর এখানে বড় একটা গুহার সন্ধান মিলেছে। এই গুহাটাও আমি চেষ্টা করব আপনাদের এবার ঘুরিয়ে দেখাতে। আমার সাথে এই ভ্রমণে ঘুরতে আসছে আমার ভাতিজা ইফাত। ইফাত, হ্যালো দাও। হ্যালো। এখন আমরা মিরিঞ্জা বাজারে চলে আসছি। চাঁদের গাড়িতে আসবেন বা লোকাল বাসে আসবেন, এসে এই বাজারে নামবেন। যেখানে এখন চা নাস্তা করব। মিরিঞ্জা বাজারে পাহাড়ি পিঠা আমি এর আগেও খেয়েছিলাম যখন আসছিলাম, তখন এই পিঠাটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আজকে আবার ট্রাই করতেছি। পিঠাটা আসলেই ভালো, তবে গরম খেতে পারলে মনে হয় ভালো লাগে। আপনি কি দোকানের মালিক? ইফাত কেমন? পিছনে মিরিঞ্জা বাজার, আর এই বাজারের ঠিক সামনেই এই যে মিরিঞ্জা যাওয়ার রাস্তা, এইটা হলো চকরিয়ার রাস্তা, আর এর পাশ থেকেই মিরিঞ্জা ওঠার রাস্তা। 10 থেকে 15 মিনিট পাহাড় ট্রেকিং করেই আমরা চলে যাব সেই রিসোর্টের সামনে। পাহাড় বেশি একটা খাড়া না, এজন্য ট্রেকিং করতে বেশি একটা কষ্ট হবে না। ফ্যামিলি নিয়ে চাইলে খুব সহজেই এখানে চলে আসতে পারবেন। পাহাড়ে ভিউ দেখার জন্য আসি, এর কারণে আমাদের কি পরিমাণ যে পরিশ্রম করতে হয় এটা যারা পাহাড়ে আসেন তারাই ভালো জানেন। মিরিঞ্জার কাছাকাছি চলে আসছি। কিছু দূর হেঁটে আসার পর আমরা দেখতে পাচ্ছি সামনে মিরিঞ্জা সানসেট। এই যে আপনারাও 12-14 মিনিট হাঁটার পর এখানে চলে আসবেন। এই যেখানে একটা রিসোর্ট আছে, এই যে রিসোর্টের পাশ দিয়ে আর একটা রাস্তা গেছে, এই বাম দিকেই হলো Lama hill station and base camp রিসোর্টটি। এখানে ওদের সাইনবোর্ড টানানো আছে। 15-16 মিনিট হেঁটে একেবারে রিসোর্টের কাছেই চলে আসলাম। এটাই হলো মেইন গেট। গতবার এসে আমি ছিলাম ইসেডানা রিসোর্টে, এবার আমি থাকবো এই রুমে। এটা হলো বিহঙ্গ, এখান থেকেও মেঘের ভালো ভিউ দেখা যায়। এই যে আমরা এখন এই রুমের ভিতর ঢুকে যাব। এই যে এটা হলো আজকে থাকার রুম। আর এখান থেকে এই যে জানালার পাশে আসলেই এইরকম একটা ভিউ পাবেন। এই যে সামনে মেঘের আনাগোনা এখান থেকে দেখতে পাবেন। আর এই হলো ভিতরটা, এখানে রয়েছে কমোড বাথরুম এবং বেসিন। এখন আমি বিশ্রাম নিব, তারপর এই রিসোর্টটা আপনাদের ভালোভাবে ঘুরিয়ে দেখাবো, সাথেই থাকুন। আচ্ছা, আপনি তো এই রিসোর্টের, এখানে টোটাল কতগুলো তাঁবু আছে?
জি, আমাদের টোটাল তাঁবু হচ্ছে 12টা।
12টা।
জি।
এখন কি 12টাই ভাড়া দিচ্ছেন
জি, একটা তাঁবুতে দুইজন থাকতে পারে।
700 টাকায়?
জি, তাঁবু ভাড়া 700, আর খাবার প্যাকেজটা আলাদা।
খাবার প্যাকেজের রেট কত?
750 টাকা জনপ্রতি, তিন বেলার প্যাকেজ।
3 বেলার জন্য? তো এক বেলা খেতে পারবে, সেক্ষেত্রে কত টাকা হতে পারে?
জি, প্যাকেজ। রাতেরটা শুধু, রাতে যদি বারবিকিউ খায় তাহলে 250, আর যদি মোরগ পোলাও খায় তাহলে 300 টাকা।
হুম হুম আচ্ছা, আর অনেকে তো আছে যে খাবে না, শুধু তাঁবু ভাড়া নেবে, এটা কি পারবে?
এই জি, পারবে, সমস্যা।
এবার আপনাদের জুমঘরের ভিতরটা দেখাবো। অনেকেই আমাকে আগের ভিডিওতে বলছিলেন যে জুমঘরের ভিতরটা ভালোভাবে দেখাননি, তো এখন আপনাদের আমি জুমঘরের ভিতরটা দেখাবো। এই জুমঘরের নাম হলো ছায়াবিথি। এই যে এখানে আপনারা 10 জন থাকতে পারবেন। আর এখান থেকে আপনারা কেমন একটা ভিউ পাবেন আমি আপনাদের দেখাই। এই যে পাহাড়ের চারপাশের দারুণ সব ভিউ উপভোগ করতে পারবেন। সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা আছে এখানে, অতএব ক্যামেরা মোবাইল চার্জ নিয়ে তেমন একটা ঝামেলা পড়তে হবে না। এখান থেকে এরকম একটা ভিউ পাবেন। এই যে এই রিসোর্টের সবচেয়ে সুন্দর রুম মেঘবালিকা, যেখান থেকে পাহাড়ের সুন্দর ভিউ দেখা যায়। এখন আমি আপনাদের সেই রুমটা ঘুরিয়ে দেখাবো। এই যে রুমের সামনে আছি আমি এখন, এর ভিতরে ঢুকবো এখন। এই যে এর বারান্দা থেকে এইরকম সুন্দর ভিউ দেখতে পাবেন। এই যে এই হলো ভিতরের পরিবেশ, একদম সাজানো গোছানো পরিপাটি। এই চারপাশটা, রুমটাও অনেক বড় বড় একটা দরজা দেখতে পাচ্ছি, সেই দরজার সামনেই এরকম সুন্দর পরিবেশ পাবেন, যেখান থেকে পাহাড়ের এইরকম সুন্দর ভিউ দেখতে পাবেন সকালবেলা। এই হলো কমোড বাথরুম, আর এই হলো বেসিন, আর এখানে ঝর্ণার ব্যবস্থা আছে। আমি এখন দাঁড়িয়ে আছি এই রিসোর্টের ভিউ পয়েন্টের কাছে। এখানে চাইলেই যে কেউ ঢুকতে পারবে, জনপ্রতি 50 টাকার বিনিময়ে। আর এখানে ঢুকে দারুণ দারুণ পরিবেশে ছবি তুলতে পারবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন রিসিপশন। এই রিসিপশনের ভিতরে এখন আপনাদের ঘুরিয়ে দেখাবো, আসেন।
এই যে দেখেন আমরা ভিতরে ঢুকে গেলাম। এই ব্যাকগ্রাউন্ডে বসে আপনারা ছবি তুলতে পারবেন। এই রিসোর্টের লোগো। তারপর এখানে এরকম পরিবেশে আপনারা গ্রুপ করে আসলে এখানে সময় কাটাতে পারবেন। আমাদের দুপুরের খাবারের মেনুতে আছে একটা ডিম, আলু ভর্তা, মুরগির গোস। বিসমিল্লাহ।
লবণ দেয়নি?
এখানের ভর্তাটা বেশ মজার ছিল। মুরগির রান্না অসাধারণ না, সেই taste.
Lama hill station and base camp রিসোর্টে সাদা রঙের 3টি কটেজ, 3টি জুমঘর এবং 12টি তাঁবু রয়েছে। 3টি সাদা কটেজের নাম যথাক্রমে বিহঙ্গ, ইচ্ছেডানা, মেঘবালিকা। কটেজ এবং জুমঘর থেকে আলাদা আলাদা পাহাড়ের ভিউ উপভোগ করা যায়। 50 টাকা মূল্যের টিকিট কেটে এই রিসোর্ট ঘুরে দেখার পাশাপাশি ছবিও তুলতে পারবেন। কটেজগুলোতে 4 জন, জুমঘরগুলোতে 10 জন এবং এক তাঁবুতে 2 জন থাকতে পারবেন। কটেজগুলোতে অ্যাটাচ বাথরুম রয়েছে আর 3টি জুমঘরের জন্য কমন 2টি বাথরুম এবং 2টি গোসলখানা রয়েছে। জুমঘরে থাকলে এখানে কমন গোসলখানায় গোসল করতে পারবেন। গোসল করতে জনপ্রতি আলাদা 100 টাকা দিতে হবে। এই রিসোর্টগুলোতে থাকার পাশাপাশি প্যাকেজে খাবার খেতে পারবেন, সেজন্য জনপ্রতি 750 টাকা দিতে হবে তিনবেলা খাবারের জন্য। তিনবেলা খাবারের প্যাকেজে 2 লিটার পানি দেওয়া হয়। এখানে রয়েছে বারবিকিউ করে খাওয়ার সুবিধা। সব কিছু কিনে এনে এখানে ইচ্ছে মতো বারবিকিউ করতে পারবেন, এর জন্য আলাদা টাকা দিতে হবে না। আপনারা চাইলে প্যাকেজ ছাড়াও একবেলাও খেতে পারবেন, তার জন্য একবেলার খাবারের টাকা দিলেই হবে। এখানে শুধুমাত্র থাকার জন্য তাঁবু ভাড়া করতে পারবেন এবং নিজেরা আলাদা তাঁবু এনেও থাকতে পারবেন, এর জন্য আলাদা কিছু টাকা দিতে হবে। রিসোর্টের চেক ইন সকাল 11টায় এবং চেক আউট পরদিন সকাল 10টায়।
এই মিরিঞ্জায় একটি গুহার সন্ধান মিলেছে, যে গুহায় এখন পর্যন্ত কোনো পর্যটক যায়নি। আমি এখানে এসে জানতে পারলাম এটা নাকি বাংলাদেশের সবচেয়ে বড় গুহা। আমি এর আগে আলীর সুড়ঙ্গে গিয়েছিলাম, সেটা কত বড় সেটা আমি পুরো ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছি। তো আজকে দেখা যাক এই গুহাটা নাকি সবচেয়ে বড় গুহা, এটা আপনাদের কমপ্লিট করে দেখাতে পারি কি না। এই গুহায় আমি যাকে নিয়ে যাচ্ছি, শাহিন,
জি,
এই গুহায় তুমি কয়বার গেছো?
আমি 4-5 বার গেছি এমনি।
মানে কোনো পর্যটক নিয়ে নাকি
না, পর্যটক ছাড়া গেছি।
মানে নিজে গেছো কেন, মানে ঘুরে দেখার জন্য?
এমনি ঘুরে দেখার জন্য, এটা আমাদের এলাকার মধ্যে তো সেই জন্য।
আমরা জঙ্গলের মধ্যে ঢুকে গেলাম, এখন আমরা শুধু নামতেছি।
আরো নামতে থাকবো।
হ্যাঁ, একদম নিচে নামবো না। কতক্ষণ লাগতে পারে এখান থেকে গুহায় যেতে?
আর বেশিক্ষণ লাগবে না এটা করতে,
মানে কতক্ষণ?
আর 5 মিনিট।
5 মিনিটের মধ্যে গুহার কাছে চলে যাব? এত কাছে, কি বলো?
ওইটা মনে করেন বেশি দূরও হবে না,
তাইলে তো ভালোই হলো যে এটা কাছে আছে।
কাছে আছে, যদি আরো কদম অনেক ভিতরে ঢুকতে হয়।
বুঝতে পারছি। আমি এখন যেখানে আছি এখান থেকে নাকি যেতে আর 5 মিনিট লাগবে। আমরা কিন্তু সেই ঢাল বেয়ে নিচে নামছি আর নামছি, আরও নিচে নামতে হবে। তবে এদিকের জঙ্গলের ঘনত্বটা মোটামুটি বেশি। আর এই সমস্ত বন জঙ্গলে আসলে একটা পাতার যে একটা গন্ধ, এই গন্ধতে একেবারে মানে পেট গুলিয়ে যাওয়ার মতো অবস্থা। আমরা সেই গুহার কাছে নাকি চলে আসছি। ইয়াল্লাহ, হে তাই তো, কি
রিটার্ন নিতে হবে, রিটার্ন নিতে হবে, আমরা ওই দিক দিয়ে যেতে হবে, হালকা হালকা যেতে হবে।
ওদিক দিয়ে ঘুরতে হবে না? যাও যাও। ইয়াল্লাহ, আমরা তো আসলেই সেই গুহার কাছে চলে আসছি। এখানে একটা গুহার মতো দেখা যাচ্ছে, চলো যাই। আমি দেখাই, সোনাইছড়ি বাদুর গুহার উপরে একটা জায়গা আছে যেখান থেকে নিচে পড়লে আর অস্তিত্ব থাকবে না। সেই রকম একটা জায়গা দিয়ে এখন আমি অতিক্রম করতেছি। না পারছি, যে বাবা কাটার মধ্যে হাত পড়ছে। উফ, ঠিক আছে, লাগবে না, চলো চলে আসছি। শাহিনী যে রাস্তা পরিষ্কার করতেছে গাছ কেটে, যাতে আমরা এখান থেকে যেতে পারি। ইরে বাইরে ভাই, কোথায় নিয়েছো শাহিন আমারে? অন্ধকারে ভরপুর। ওরে বাবা, ইয়াল্লাহ, এ কি, কোথায় যাচ্ছে? ও মাই গড, আমার লাইফে এমন গুহার দেখি নাই। এই গুহার অবস্থা দেখেই আমার অবস্থা দফা রফা। লাইট বের করতে হবে এখন। দেখি দেখি, এখানে অক্সিজেনের অভাব হতে পারে, যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে আমাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তাহলে ওর ভিতরে কী হবে আল্লাহ মাবুদ জানে। বেশি রিস্ক নেব না। মা, আমার মাথার মধ্যে ব্যথা হয়ে গেছে।
মাথা
বাইরে বিশ্বে মাথা কামড়াইতেছে না, আমারও সেম।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বাদুড় দেখা যাচ্ছে। আবার আমরা যেদিকে যাব ওই রাস্তাটা বন্ধ হয়ে গেছে, তাহলে আপনাদেরকে দেখাইতাম যে এটার ভিতরে কি কি থাকে।
আমরা পারলাম না এই গুহাটা আপনাদের ঘুরিয়ে দেখাতে, এটা আসলে পসিবল না। আমরা ভিতরে যাইনি বা আমি নামতেই পারিনি। দেখেন এখানে বসে আমি একেবারে গোসল হয়ে গেছি। এখানে অক্সিজেনের এতটাই অভাব, মাথা ব্যথা করতেছে। মাই গড, এইরকম ভয়ঙ্কর গুহা আমি জীবনে দেখিনি। এর ভিতরে কি আছে? ইয়াল্লাহ, ইস শাহিন মাথার মধ্যে ব্যথা করতেছে, মাথা ব্যথা করতেছে।
কামড়াইতে
আমারও সেম। কি শাহিন বুঝি নে।
পিছনে এমন সুন্দর না রাস্তা দেখা যাচ্ছে না যে,
হ্যাঁ, মানে আটকা পড়ে আছে।
হ্যাঁ মাটি দিয়ে আটকা পড়ে গেছে।
আসলে কি বলবো, এখানে এসে এরকম ফেরত যাব, উফ আমার মাথা ব্যথা করতেছে মারাত্মক লেভেলের। সেটা ধরো তো ক্যাপটা, উফ উফ ওরে না, মারাত্মক লেভেলের। ইরি আল্লাহ কি পিচ্ছিল, পারবো তো যাইতে?
না পারলে হাত ধরেন, ওইটা ধরেন,
ধরো তো তুমি, ধরো কাটা কাটা কাটায় হাতটা সরাই দি। বাবা যাও
পুরো পা দিবেন।
এখানে
হ্যাঁ
চলো। আমরা মনে হয় ধীরে ধীরে ঝিরিতে নামবো না?
হ্যাঁ,
আচ্ছা,
এই কাটারটা বাজবে, কাটারটা বাজবে।
আমরা পাহাড়ের সেই পথ অতিক্রম করে এরকম একটা ঝিরির কাছে চলে আসছি। তো ঝিরিটা বেশ সুন্দর, দেখেন দারুণ একটা জায়গায় আসলাম। এই যে যারা আন্দারমানিক ঘুরতে যাননি তারা যদি মিরিঞ্জা ঘুরতে এসে শাহিনের সাথে এই জায়গায় ঘুরতে আসেন, সত্যি বলছি আপনারা আন্দারমানিকের মতো একটা ফিল পাবেন। এখন ঘড়িতে বাজে 4টা বেজে 50 মিনিট, সন্ধ্যা হতে এখনও অনেক বাকি, কিন্তু এখানে আসার পর মনে হচ্ছে সন্ধ্যা 6টা বেজেছে, তেমন আলো এখানে পৌঁছায় না। অসাধারণ জায়গা, দেখেন পিছনের দৃশ্য দেখলেই মনে হয় যে আমি এখন আন্দারমানিকে প্রবেশ করেছি।
এই যে দেখতে পাচ্ছেন এই পথ দিয়ে আরও সামনে সুন্দর সুন্দর জায়গা আছে। আপনারা যদি এখানে ঘুরতে আসেন, শাহিনকে নিয়ে আসেন, ও আপনাদের এই জায়গাগুলো ঘুরিয়ে দেখাবে। এখন কিন্তু আমরা যেখানে আছি এখান থেকে ফিরতে আমাদের প্রায় 1 ঘন্টা লাগবে না?
হ্যাঁ, 1 ঘন্টা লাগবে।
আপনারা যদি এখানে ওর সাথে ঘুরতে আসেন তাহলে এই পথ অবশ্যই ঘুরে দেখবেন। দেখেন এই পথটা কত সুন্দর, পুরোটাই ডার্ক এরিয়া। এখানে ঘুরে যাওয়ার চেষ্টা করবেন। চলুন আমরা এখন যে পথে আসছি সেই পথে যেতে থাকি। রিসিপশনের সামনে দেখতে পাচ্ছি অনেকেই বারবিকিউ করছে। কোথা থেকে আসছেন ভাই?
আমরা চিটাগাং থেকে আসছি।
টোটাল কয়জন?
আমরা 6 জন।
আমরা 6 জন।
6 জন। জুম করে উঠছেন নাকি?
হ্যাঁ, আমরা জুম করে উঠছি।
এখন এখানে কি করবেন?
এখানে।
এখানে বারবিকিউ করতেছি।
মুরগি নিয়ে আসছেন?
হ্যাঁ, মুরগি আমরা আনি নাই, যদি আমরা আনি নাই এটা হোটেল কর্তৃপক্ষ দিছে আর কি, জুমঘর কর্তৃপক্ষ দিছে।
তো এখানে তো আরো অনেকগুলো রিসোর্ট আছে, তার মধ্যে এই লামা হিল স্টেশনে আসার কারণটা কি?
জি না, আসলে এখানে জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগে। এখানে মেঘ আর বৃষ্টি নামলে তো আর কোনো কথাই নাই, মানে
আর ভালো রিভিউ আছে এটার।
ওইদিকেও তো আছে,
ভালো একটা রিভিউ পাওয়া যায়।
এই জন্য আসেন এখানে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই রিভিউগুলো কোথায় দেখছেন?
আমরা অনলাইনে দেখছি, বিভিন্ন পেজ থেকে দেখছি, ওরা মানে এখানে আসছে, ঘুরছে, ভালো লাগছে ওদের থেকে, আমরা দেখছি ওদের থেকে দেখে ইমপ্রেস হয়েছি, আমরা আসছি।
ঠিক আছে, আপনাদের সময়টা আনন্দে কাটুক এটাই কামনা করি। সবাইকে শুভ সকাল। আমি যে রুমে উঠেছি সেখান থেকে মেঘের ভিউটা কেমন পাওয়া যায় এই যে দেখেন, চারপাশে মেঘ আর মেঘ, মেঘে একদম ভরপুর। এই রুম থেকে এরকম মেঘের ভিউ দেখতে পাবেন। মেঘবালিকা যে রিসোর্টটা আছে সেটা থেকে মেঘের ভিউ কেমন দেখা যায় সেটাই এখন আপনাদের দেখাবো। এই যে আমি মেঘবালিকা রিসোর্টের সামনে চলে আসছি। দেখেন কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে এখান থেকে। রিসোর্টের এখানে বসে আপনারা দারুণ সব ভিউ উপভোগ করতে পারবেন। এখন এই রিসোর্টের ইচ্ছেডানা রিসোর্ট থেকে আপনাদের মেঘের কেমন ভিউ দেখতে পাবেন সেটা দেখাবো। যে রিসোর্টে আমি গত পর্বে ছিলাম এই সেই রিসোর্ট দেখাচ্ছি। এই যে এরকম একটা ভিউ পাবেন। এখান থেকেও পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য ভালোভাবে উপভোগ করতে পারবেন। এবার আপনাদের দেখাবো রিসোর্টের একেবারে শেষ মাথায় কিছু তাঁবু রয়েছে, সেই তাঁবু থেকে কেমন ভিউ পাবেন। আপনারা এই মাচাং ঘরে বসে বসে মেঘের ভিউগুলো দেখতে পাবেন। দারুণ লাগতেছে, মনে হচ্ছে একদম মেঘের সাগরে ভেসে বেড়াচ্ছি। এই দিকটা এখন মেঘটা জমছে ভালো, কিচ্ছু দেখা যায় না মেঘের কারণে।
সামনে আরও আছে, তাবু ওই দিকটা এখন যাব না। এই যে এখান থেকে এইরকম একটা ভিউ দেখা যাবে। আমি এখন জুমঘরের এখানে চলে আসছি। চারপাশেই মেঘ আর মেঘ। জুমঘরের এখানে দোলনা আছে, তারপর এখানে ছবি তোলার জন্য সুন্দর জায়গা পাবেন। চলুন আমরা জুমঘর থেকে মেঘের ভিউটা কেমন আসে সেটা দেখাই। এই যে প্রথম জুমঘরটা থেকে এইরকম একটা ভিউ পাবেন। এখান থেকে কেমন ভিউ পাবেন সেটা দেখাই আপনাদের। এই যে এই রুমের যে জানালা রয়েছে সেখান থেকেও আপনারা এরকম ভিউ দেখতে পাবেন। শেষের যে জুমঘরটা সেখানে চলে আসছি। এখান থেকে আপনাদের এখন মেঘের ভিউ দেখাবো। এখান থেকেও আপনারা অনেক সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। গতকালকে আমরা ঝিরিপথে হেঁটেছি, তারপর সেই গুহা থেকে ফেরত আসছি, গুহায় ঢুকতে পারিনি। ইচ্ছে আছে এই গুহাটা আপনাদের ঘুরিয়ে দেখাবো আমি, আজ হোক কাল হোক। এখন যাচ্ছি একটা ঝর্ণা দেখতে। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্যই মূলত খুঁজে খুঁজে জায়গাগুলো দেখানোর ইচ্ছা। এই ঝর্ণায় যাওয়ার পথটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। আমরা কিছুদিন আগে সাইনপুরে যে গিয়েছিলাম, একটা বাঁশবাগান পরে, সেই বাঁশবাগানের মতো খাড়া রাস্তা এখানে। এখান থেকে নামতে হবে খুব সাবধানে।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা ঝর্ণা দিয়ে
এটা হলো ইফাদের প্রথম ট্রেকিং ট্যুর, নাকি ইফাত?
হ্যাঁ, অনেক কষ্টে আসতে আসছি আমরা।
চলো যাই।
না কি যে জুতা করবি আমি
অল্প কিছুক্ষণ ট্রেকিং করে মেইন রোড থেকে চলে আসছি ঝর্ণার কাছে। ঝর্ণাটা অনেক সুন্দর, তবে পানি এখন অনেকটা কমে গেছে। দেখাই আপনাদের। মিরিঞ্জাতে ঘুরতে আসলে এখানে কোথাও কোনো খাবারের হোটেল পাবেন না, চা নাস্তা খাওয়ার মতো এই দোকানগুলো আছে। তো এইরকম চায়ের দোকানে বসবো, আর এরকম চারপাশে এরকম প্রকৃতি থাকবে, সবুজ ঘাস থাকবে, সেখানে বসে চা খাওয়ার ফিলটাই অন্যরকম। তো দাদার এই চা মনে হয় স্পেশাল হবে, দেখতে এই কালারটা সেই লাগতেছে। আপনারা যারা মিরিঞ্জা ঘুরতে আসবেন দাদার দোকানে অবশ্যই চা খাবেন। তারপরে যে মাম পানি আছে, মেন পানিটাই বেশি আর কি।
মেন কথা হচ্ছে পানি আর কি এখানে পাহাড়ে।
তোমার এখন মিরিঞ্জা এসে চা খেতে কেমন লাগছে? তুমি তো আমার মতো চা প্রেমী।
অনেক ভালো লাগতেছে, কারণ তুমি তো জানোই আমার দুধ চা কি ফেভারিট। তো সব কিছু মিলাইয়া ফিলিংসটা ওয়াও।
আবার বলো যে ঘুরতে আসলে চা না খেলে মাথা খোলে না, এটা আমাকে অবশ্যই জানাবেন। আমার মতো চা প্রেমী কে কে আছেন? শুরু করি খাওয়া। এখন চলে যাচ্ছি মিরিঞ্জা থেকে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার এই কষ্ট সার্থক। আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি কমেন্টস পড়তে বেশ পছন্দ করি এবং কমেন্টসের উত্তর দেওয়ারও চেষ্টা করি। মিরিঞ্জার Lama hill station and base camp resort নিয়ে যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে আর এই রিসোর্টে বুকিং করতে চাইলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, চাইলে ওই নাম্বারে ফোন করে বুক করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।
সাজেক ভ্যালির মতো এখানেও চারপাশ অবারিত সবুজ প্রান্তর, যেখানে মিশে যায় মেঘের ভেলায়। এখানে মেঘের সাথে পাহাড়ের যেন আজন্ম বন্ধুত্ব। প্রকৃতি এখানের চূড়াকে সাজিয়েছে আপন মনের মাধুরী মিশিয়ে। এখানে ইচ্ছে করলেই ছোঁয়া যায় মেঘ, হারিয়ে যেতে পারবেন অন্য এক ভুবনে। আকাশকেও মনে হয় বেশ কাছে। সাজেক এবং মারান্তংয়ের মতো এই জায়গায় সময় পেলেই ঘুরতে আসুন, কিন্তু ওই স্পটগুলোর মতো এই স্থান অপচনশীল কোনো জিনিস ফেলে জায়গাটা ডাস্টবিন বানাবেন না দয়া করে। এখানে ভ্রমণে আসলে এখানের পাহাড়ের চূড়া থেকে সূর্য উদয় এবং সূর্যাস্ত দুটোই দেখতে পারবেন। আমার ভ্রমণ ছিল সেপ্টেম্বরের ১ তারিখ ২০২৪। পাহাড়ের ভরপুর মেঘ দেখার আদর্শ সময় আগস্ট এবং সেপ্টেম্বর মাস। মিরিঞ্জা নিয়ে কোনো প্রশ্ন থাকলে এবং হোটেল ভাড়া করতে কোনো সমস্যা হলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সেখানে নক দিতে পারেন।